পুলিশের আসলে পোশাক চেঞ্জ করে পুলিশকে কখনো অদম্য মনোভাব তাদের মধ্যে পুশ করা যায় না।
সিনিয়র শিক্ষকরা ছিলেন, আপনারা জানেন, ওনারা জাতি গড়ার কারিগর।
কুলাউড়া সীমান্তে আমাদের বাংলাদেশের একজন কৃষক ভাইকে ভারতীয়রা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে।
টিয়ার গ্যাস সহ তারা জলকামান দিয়ে তাদের উপর হামলা করে, যেটার তীব্র আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাচ্ছি। আমরা বলে দিতে চাই, জুলাই স্পিরিট ধারণ করে আমরা যেই এখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে কোনো ধরনের শিক্ষক সমাজ অথবা কোনো ধরনের বৈষম্যকে আমরা দেখতে চাই না। আপনারা দেখেছেন, সেই কোটা সংস্কার আন্দোলনের সময় কিন্তু এই স্বৈরাচারের যে দোসর ছিল, তারা এই পুলিশ বাহিনী আমাদের উপর লেলিয়ে দিয়ে আমাদের যে ন্যায্য দাবি, সেখান থেকে আমাদের হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তো এখন পর্যন্ত সেই সেম সিস্টেমটা তারা কন্টিনিউ করে যাচ্ছে। তো এখানে পুলিশকে অদম্য করার জন্য পুলিশের আসলে পোশাক চেঞ্জ করে পুলিশকে কখনো অদম্য মনোভাব তাদের মধ্যে পুশ করা যায় না। পুলিশের এই যে কাঠামো, পুলিশের যে সিস্টেম, পুলিশের মধ্যে এখন পর্যন্ত যারা স্বৈরাচারের দোসর বসে আছে, তাদেরকে অপসারণ করে যারা আসলেই যোগ্য, যারা আসলেই জনগণের কথা ভাবে, যারা আসলেই জনগণের পক্ষের, তাদেরকে সেখানে বসানো হোক এবং পুলিশের সম্পূর্ণ কাঠামোতে চেঞ্জ আনা হোক। উপদেষ্টাদের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটা একটা স্টেটমেন্ট দেওয়া উচিত যে পুলিশ কার নির্দেশনায়, যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ব্যবস্থা এখন একজনের সরকার আছেন, তাদের নির্দেশনাতেই হয়তোবা পুলিশ তাদেরকে তাদের এই ন্যায্য দাবির আদায়ের আন্দোলনে তারা হামলা করেছেন। আমরা আমাদের উপদেষ্টা প্যানেল থেকে আমরা একটা স্পষ্ট বিবৃতি চাই।
গতকালকে জানেন, ইবতেদায়ী শিক্ষকরা ঢাকায় একত্রিত হয়েছিলেন তাদের 6 দফা দাবি নিয়ে। ওইখানে উপদেষ্টা মণ্ডলীর আদেশে পুলিশরা তাদের উপর হামলা চালাইছে। এখানে অনেক সিনিয়র শিক্ষকরা ছিলেন, আপনারা জানেন, ওনারা জাতি গড়ার কারিগর। ওনাদেরকে এইভাবে মানে আসলে আঘাত করাটা আমাদের হৃদয়ে আঘাত লেগেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আপনি যেমনটা বলছিলেন যে উপদেষ্টা মণ্ডলীদের আদেশে।
হ্যাঁ, অবশ্যই। পুলিশ তো তাদের ব্যক্তিগত আদেশে, তাদেরকে বলা হয়েছে পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। তো পরিস্থিতি কন্ট্রোল করতে গিয়ে তারা বিকল্প কোনো ওয়ে, জলকামান আছে বা অন্যান্যভাবে বা কোলাবোরেশনের মাধ্যমে জিনিসটা সমাধান করতে পারতো। তাহলে তাদের কে হাইকমান্ড দিছে ওটা খুঁজে বের করুক। উপদেষ্টা মণ্ডলী যদি না দিয়ে থাকে, কে হাইকমান্ড দিছে, কার আদেশে তাদের উপর হামলা করা হয়েছে, ওটা খুঁজে বের করুক।
গতকাল ইবতেদায়ী শিক্ষকের উপর স্বৈরাচারের পালা ডিএনএ চেক করা পুলিশরা যে বর্বর হামলা চালিয়েছে, এটার প্রতিবাদ করার জন্য আজকে আমরা এখানে এসেছি। এবং তারই সাথে আপনারা জানেন, গতকাল মৌলভীবাজার জেলায় কুলাউড়া সীমান্তে আমাদের বাংলাদেশের একজন কৃষক ভাইকে ভারতীয়রা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি।